এই চাচা, হেনা কোথায়?
ফুল দিও, কলি দিও, কাটা দিও না, আজকের দিনে রোজ দিও, মানা কইরো না। I love you. হ্যাঁ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
মাইনষে কয় কোটিপতির সুখ নাই, আমার আসলে ওই দুঃখটাই দরকার।
চকলেট দে জান, I love you.
কি রে বন্ধু, চকলেট কই?
গার্লফ্রেন্ড কই?
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি।
ওগো বউ সাজছি তো, কি বউ বলে ডাকবা না?
ঠাডা পড়ুক তার উপর যে আমাকে ভালোবাসে কিন্তু বলে না।
এই রমজান মাসেও যদি আপনার শয়তানি না কমে তাইলে বুঝে নিবেন যে আপনি আসলেও একটা শয়তান।
জান, আজকে তো চকলেট ডে, কি চকলেট নিবা না?
আলাদা করে আর কিসের চোদ্দই ফেব্রুয়ারি? শোনো ডার্লিং, আমি তো তোমায় প্রতিদিনই ভালোবাসি।
বউ হিসেবে থাকলে স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী হিসেবে থাকলে বউ থাকে ফকিন্নির মতো। এটাই বাস্তব।
কোন চেনা দেশের তরে তোর সাথে ইতে পান্তরে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি।
কিসের বলে চোদ্দই ফেব্রুয়ারি? আমি তোমাকে প্রতিদিনই ভালোবাসি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না সোনাকে চিনলু।
কিরে বন্ধু, কি অবস্থা?
আইছে খুব তো গর্ব করে কইছিলি তোরা ছেড়ে কখনো যাইবো না, এখন কি হইলো সরেনতে।
দেখছো মায়াবতী, তোমার জন্য এখন আমি বন্ধু মহলে যেতেও ভয় পাই, কারণ তাদেরকে খুব গর্ব করে বলছিলাম সবাই ছেড়ে গেলেও তুমি কখনো আমারে ছেড়ে যাইবে না।
উষ্টা খেয়ে এত জায়গায় পড়ে যাও, ভুলে টুলে আমার প্রেমে পড়ে যেতে পারো না।
লেকিন এক সেকেন্ড
ভাই, এই ফুলটা আমার গার্লফ্রেন্ডের জন্য।
ফুল কই?
তাহলে আমার গার্লফ্রেন্ড কই?
নয়ন ভাই, নয়ন কি হয়েছে তোর?
আমি তো মইরা যাইমু, তোদেরকে কিছু সত্য কথা বইলা যাই, বিশেষ করে তোরে। ওই দিন তোর বাপের মানি ব্যাগ থেকে টাকাটা আমি চুরি করছিলাম, আর মায়ের খেয়েছিস তুই।
আরে বাদ দে বাদ দে বন্ধু, এসব বন্ধুর ভিতরে এসব হয়।
আর তোর গার্লফ্রেন্ড রে ফেক আইডিতে আমি মেসেজ দিয়ে পাঠাইছিলাম।
বাদ দে বন্ধু, থাক বন্ধু, বাদ দে, আমি কিছু মনে করি নাই।
আর তোর আইফোনটা আমি চুরি করছিলাম।
আচ্ছা বন্ধু তুই আরামসে মর, সত্যি বলতে তোর ভাতে বিষটা আমি মিশাইছিলাম।
আমার মনে লাগে ভয়, চোদ্দ তারিখ সকালবেলা বান্ধবী তোর কি জানি কি হয়।
সবার জন্য আজকে প্রপোজ ডে হইলো, আমার জন্য শনিবার, কারণ আমি জানি রে ভাই আমারে কেউ প্রপোজ করবো না।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমার জন্য না। আমার দ্বারা ভালোবাসা হবে কেমনে? আমি তো ভন্ডামি করে কুল পাই না।
চোদ্দই ফেব্রুয়ারিতে যতগুলা কাপল দেখমু অগো সামনে যা জাস্ট একটা কথাই কমু, তুমি আমার সাথে এটা করতে পারলা প্রিয়। এটা কই এগাইতে পারবো, এলা তোরা ঝগড়া করে মর, আমার কি।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়।